ভিডিও করো।
আসসালামু আলাইকুম।
এগুলো পরে ভয়েস দিয়া
আজকে চলে আসলাম খুবই পরিচিত
পরে করা যাবে।
পানিটা তো শেষ।
টাংগাইলের মির্জাপুর জমিদার বাড়ি, মহেরা জমিদার বাড়ি বলে আসলে। খুবই সুন্দর একটা জায়গা। এখানে 3-4টা প্রাসাদ দেখার মতো, অনেক সুন্দর এবং বাচ্চাদের নিয়ে ঘোরার জন্য ফুলের বাগান আরও আছে। এখানে বেশি এখন হইতেছে পুলিশ ট্রেনিং সেন্টার। খুবই সৌন্দর্য একটা জায়গা, আপনারা চাইলে আসতে পারেন।
আব্দুল্লাহ দিকে আসো। এই যে
খুবই ভালো লাগছে, তাই আপনাদের জন্য শেয়ার করলাম।
হাঁসের মাথাকে ফালাই দিছে।
দুটো প্রজাপতি খুব মনে সুখে উঠতেছে, সেই জন্য ক্যামেরা বন্দি করলাম।
এই যে ভাবি জোড়া খালি, আমি সিঙ্গেল।
আপনারাও চলে আসবেন ঘুরতে, খুবই ভালো লাগবে।
হুম,
প্রাসাদগুলোও দেখার মতন, অনেক সুন্দর। এত সুন্দর প্রাসাদ আসলে দেখা যায় না সচরাচর।
এর ভিডিও করে আমি গেছি প্রজাপতি
জোড়া জোড়া
এর লাগে পারবে।
জোড়া ছিল।
প্রাসাদগুলো কেমন কমেন্টে জানাবেন।
এই কানতে কানতে গেড়ি হয়ে গেছে।
কার?
কানতে কানতে বাঘে থাবা দিল,
বাচ্চারা ঘোরাফেরা করার জন্য অনেক সুন্দর সুন্দর জিনিস আছে।
বাঘে থাবা দিল।
হরিণটার
যার যা কাম বুঝলি, ওই যে রে কয় হরিণের গাড্ডা বেঁকা করে রাখছে।
ঘাড় ভাঙা, কত সুন্দর প্রাসাদ। এই সাইডে আরো আছে, ঝর্ণা আছে।
এটা বাইরে সুন্দর দেয় পরে মোটর দিয়ে এমনি।
হুম।
আমার তো প্রাসাদগুলো দেখা চোখ আটকে গেছে। এই যে ঝর্ণা, এই সামনে আরো প্রাসাদ আছে, কত সুন্দর নান্দনিক, চমৎকার। আসলে না দেখলে হয়তো বিশ্বাসই করতাম না, এত সুন্দর, অনেক সুন্দর, মাশাআল্লাহ। মানুষের হাতে কত সুন্দর কারুকার্য
কেন কোনো সময়
প্রাসাদগুলো বানানো, না দেখলে বোঝা যায় না যে এত সুন্দর প্রাসাদ হয়।
পরে তোমার ওই লিপটপ চালাইয়ে।
অবশ্যই আপনারা ঘুরতে আসবেন, দেখবেন, ভালো লাগবে, একটা ভালো লাগার মতন জায়গা। দুটো পাখি দেখে ক্যামেরা বন্দি করলাম। শুধু একবার দেখুন প্রাসাদের ডিজাইনটা দেখুন। এগুলো আসলে বেশিরভাগ সিনেমাতেই দেখা যায়।
সবাই একসাথে যদি হাঁটাহাঁটি না করেন তাহলে তো।
আমি শুধু তাকিয়েছিলাম, এত সুন্দর প্রাসাদ। আরো আছে কত সুন্দর পুকুরে মাছ। মাছ দেখলে তো আপনার
এই আসেন না রে মাহবুব ভাই।
অনেক ভালো লাগবে, খুবই সুন্দর
খায় নাই মা।
মাছগুলো।
বুড়ে বুড়ে লাগে। গাড়ি রেখে দিছি।
আয়।
গাড়ি রেখে দিছি।